আজকের এই জনতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও আলোচনা সভার আজকের আপনাদের আমাদের প্রাণ প্রিয় নেতা, আপনাদের ভোটে বারবার নির্বাচিত মেয়র, কালিহাতী জনগণের মানুষ আলী আকবর জব্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান মজিদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তিযোদ্ধা দলের ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী চিকিৎসা সমিতির ক্যাবের অন্যতম সিনিয়র সহসভাপতি, অন্যতম সংগঠক ডাক্তার শাহ আলম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। কালিহাতীর কালিহাতীর বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, আহ্বায়ক, সদস্য ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, কালিহাতীর গণমানুষের নেতা জনাব শুকুর মাহমুদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। নারিন্দা ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান, অন্যতম বিএনপির সংগঠক জনাব মহারানী সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষি ইউনিভার্সিটির অন্যতম ছাত্র দলের সাবেক সভাপতি, ছাত্র দলের সাবেক সোনালী ফসল আমার বড় ভাই এস এম খালিদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় দল কালিহাতী শাখার সাবেক সহসভাপতি আনসার আলী বেগম সাহেব উপস্থিত। বিএনপি ছাত্র দল, যুব দল, কৃষক দল, মহিলা দল সহ এই কুষ্টিয়া গ্রামের বিএনপির অঘনিষ্ঠ কর্মীবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলার পক্ষ থেকে ও কালিহাতী পৌরসভার আলী আকবর জব্বারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধু উপস্থিতি, আপনারা জানেন আমাদের প্রিয় নেতা বর্তমান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ঘোষণা দিয়েছেন। সেই একত্রিশ দফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তিনি তুলে ধরেছেন সেটি হল আমাদের বিগত ষোলো থেকে সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে, বিএনপিকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে যারা রাজপথে মামলা হামলা ওই স্বৈরাচারী শেখ হাসিনার যুবলীগ, আওয়ামী লীগ, পুলিশ লীগ দ্বারা নির্যাতিত হয়েছে। আগামী দিনে যদি কালিহাতীর বিএনপির রাজনীতি কেউ করতে চায়, যদি কোনো সংগঠন প্রতিষ্ঠিত করতে চায়, একমাত্র তারাই এই কালিহাতীর বিএনপি করবে, অন্যথায় কাউকে দিয়ে কালিহাতীর বিএনপির সংগঠন করতে দেওয়া যাবে না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, ইতিমধ্যে কিছু কথা শুনতে পাই, যেহেতু তারেক রহমান একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়েছেন, যারা আজকে সংগঠনের নাম করে যারা কথা বলে আমরা দেখতে পাচ্ছি কিছু নামধারী আওয়ামী লীগ যারা আমাদের বিএনপির উপর নির্যাতন করেছে, বিএনপিকে কোণঠাসা করে দেওয়ার জন্য বারবার তাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করেছে, তাদেরকে নাকি ওই দলে ফেরানো হচ্ছে। আমি আপনাদের সাবধান করে দিতে চাই, সাবধান হয়ে যান। এরপরে যদি কোনো আওয়ামী লীগের লোক আপনাদের পাশে পায়, আপনাদের সহ তাদেরকে বেঁধে মেরে থানায় সুপর্দ করা হবে। আমরা যারা বিএনপিকে করার জন্য এই কালিহাতী পৌরসভায় বর্তমান জব্বারের নেতৃত্বে আমি ষোলো থেকে সতেরোটি মামলা খেয়েছি। আজকে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে গেছে। কালিহাতী বাস স্ট্যান্ডে ছাত্রলীগ যুবলীগ আমার দুইতলা বিল্ডিং দখল করেছিল, সেদিন আপনাদের দেখতে পাই নাই। সারা বাংলাদেশে যখন কোন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, কেউ কোনো কমিটি করতে পারে নাই, কোন কোন সংগঠনের কোন ব্যক্তি কোন কর্মসূচি পালন করতে পারে নাই। এই কালিহাতী পৌরসভার আজকে যারা আপনারা আছেন, যারা বিএনপি করতেন, আলী আকবরের জব্বারের বাসায় সকল বাধা বিঘ্নতা পেরিয়ে আপনাদের নিয়ে আমরা প্রোগ্রাম সফল করেছি। সেদিন কোন বিএনপি আমরা দেখতে পাই নাই। আজকে নতুন করে বিএনপি করার সম্ভাবনা সৃষ্টি করতেছেন, এটা আমরা মেনে নিতে পারি না। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনারা হয়তো শুনেছেন গত সাতাশ তারিখ, গত মাসে সাতাশ তারিখ আমি আপনাদের সন্তান, আলী আকবরের সন্তান, আমাকে আওয়ামী লীগ বানানো হয়েছিল।
জগর মানে মিটিং।
ঢাকা কেন্দ্রীয় বিএনপির কার্যালয়ে আমাকে হাজিরা দিতে হয়েছে। সেখানে আমাকে লেখা হয়েছিল আমি নাকি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। যখন আমি আপনাদের ভোটে নির্বাচিত আলী আকবর জব্বারের দুই দুইবার চেয়ারম্যান, তিন তিনবারের মেয়র এবং তার রাজনৈতিক ইতিহাস তুলে ধরেছিলাম, তখন।
এই জগর মানের মিছিলটা।